আসসালামু আলাইকুম।
এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইছি ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার সুখে দুঃখে পাশে থাকবো, আমার দায়িত্ব লিব।
হুম, তো কি করবেন তাকে নিয়ে?
বিয়া করবো, সংসার করবো, আর কি করবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি,
ভালো আছেন? নাম কি?
আলহামদুলিল্লাহ মোটামুটি আছি।
নাম কি? নাম মরিয়ম।
মরিয়ম।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে,
মার ছোট ভাই আছে, বাবা নেই?
বাবাও আছে, বিয়া করছে।
বাবা বিয়ে করে ফেলছে?
হুম, বিয়া করে চলে গেছে গা, খোঁজ খবর নেয় না।
হ্যাঁ। আচ্ছা, ছোট ভাই আছে না?
ছোট ভাই আছে।
কই থাকেন আপনারা?
এখন বর্তমান নবীনগর আছি,
বাড়ি কই?
ময়মনসিংহ।
ময়মনসিংহের মানুষ। পড়াশোনা হয়েছে?
চলার মতো আর কি, টুকটাক বাংলা পড়া।
কি কাজ করে কি কাজ করেন এখন?
এখন মানুষের বাড়িতে কাম করি, নিজের সেলাই মেশিন যখন ছিল ঘরে বসেই কাম করতাম।
হুম,
আম্মু অসুস্থ হনে বাসা বাড়িতে কাম করি।
আচ্ছা, তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার সুখে দুঃখে পাশে থাকবো, আমার দায়িত্ব লিব।
হুম, তো কি করবেন তাকে নিয়ে?
বিয়া করবো, সংসার করবো, আর কি করবো।
এর আগে বিয়ে শাদী করেন নাই?
না, বিয়া শাদী করি নাই,
কেন করেন নাই? সুন্দর মানুষ আপনি না, বিয়ে হয়ে যাওয়ার কথা।
বিয়া শাদী করি নাই।
বিয়ে করে না কেউ?
যৌতুক চায়,
বিয়ে কি কেউ করে না?
বিয়ে তো করতে আসেই, টাকা চায়, টাকা।
করে? টাকা চায়?
হ্যাঁ,
টাকা নাই, বিয়ে বসার জন্য টাকা নাই?
টাকা তো নাই,
টাকা কই গেছে?
দুই বেলা দুই মুঠো খাইতেই পারি না, টাকা কই পাইমু?
হ্যাঁ, কই কি এই যুগে মানুষ না খায় থাকে?
না খাই তো থাকি।
ভালো কাজ কাম করবেন, বেশি টাকা ইনকাম করবেন, ভালো মন্দ খাইবেন।
ওরকম কাজ কাম পাইলে তো ভালো জায়গায় বিয়ে হয়ে যেত।
এখন কি করতে হবে, কি করতে চান?
এখন বিয়ে শাদী করতে চাই, বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই, যে আমার পাশে থাকবো সুখে দুঃখে সেরকম মানুষ চাই।
একটা হইলে হয়। হ্যাঁ, আচ্ছা, তো একটা মানুষ পাশে দাঁড়াতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে,
ঠিকানা চাইলে দিবেন না?
দিমুই তো, ঠিকানাই দিমু।
ঠিকানাও দিবেন? আইসা দেখা যাইতে পারবো?
কি
আইসা দেখা যাইতে পারবো?
হ, দেখে যেতে পারবো, আসে দেখা বিয়া করে হলে যেতে পারবো।
একবার বিয়া করে নিয়ে যেতে পারবো?
বিয়া করে বিয়া করতে চাই তাহলে বিয়া করে হলে যেতে পারবো।
আচ্ছা, তো যোগাযোগ নাম্বার আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, এই যে মরিয়ম না, মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
হ্যাঁ মরিয়ম,
নাম্বার হচ্ছে zero one double eight
আপনিই বলে দেন।
zero one double eight zero triple nine one eight nine. নাম্বারটা আবার বলতেছি, অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে zero one double eight zero triple nine one eight nine. এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন?
না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।